Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ কিছুদিন কিছুদিন যাবৎ শরীরটা তো ভালো নেই, একদমই ভালো নেই ধরতে গেলে। মাম্মামের জ্বর হয়েছে, আমারও জ্বর হয়েছে, তো একটু সুস্থ হয়েছি বলে ব্লগটা আবার শুরু করেছি তোমাদের জন্য। তো মালদা থেকে তো চলে এসেছি, আর তোমরা সবাই জানো সামনেই হচ্ছে দুর্গাপুজো। আর দুর্গাপূজা মানে হচ্ছে কেনাকাটা, ঘরবাড়ি পরিষ্কার সব কিছু। তো ঘরবাড়ি পরিষ্কার মোটামুটি করা হয়ে গেছে, আমি আসার আগে বাবা করে রেখেছে। আর কিছুদিন আগেই হচ্ছে মামামের জন্মদিন ছিল যখন, তখনও ডিপ ক্লিন করা হয়েছিল, যার জন্য এখন খুব একটা বেশি ঘরবাড়ি পরিষ্কার করার খুব একটা দরকার নেই, ডিপ ক্লিনের দরকার নেই। তো যাই হোক, রাত্রেবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। মানে পরের দিন যাবো, মানে আগামীকাল যাবো হচ্ছে আমরা একটা বৌদির বাড়ি, যেখানে আমি যাই জামা কাপড় সেলাই করতে। তো পুজোয় শাড়ি শাড়ি টাড়ি কেনাকাটা হয়েছে, কিনেছি, কিনে যেদিন কেনাকাটি করেছি তা সেদিন রাত থেকেই জ্বর, যার জন্য কিছু দেখানো হয়নি। তো তোমাদেরকে সবই দেখাবো, বাড়িতে যদি কালকে শাড়িটা যদি নিয়ে আসতে পারি তাহলে দেখাবো, আর যদি না নিয়ে আসতে পারি তাহলে তোমাদেরকে পরের বার পরের ব্লগে দেখাবো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
মোটামুটি গোছ গাছ করা সব কিছু কমপ্লিট, কারণ ঘর বাড়ি সব এলোমেলো হয়ে পড়েছিল কয়েকদিন ধরে। শরীরটা খারাপ বলে কিছু করতে ইচ্ছে করছিল না। ইচ্ছে করার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে শরীরে জোর ছিল না, মানে একটা যে শরীরে একটা ক্ষমতা থাকে এই জিনিসটা করার, কিছু করার, সেই ক্ষমতাটা ছিল না। যাই হোক এখন করলাম, মানে শরীর খারাপটা যেন আরও সারতে চাইছে না, এই জন্যই যে ঘর বাড়ি নোংরা হয়ে পড়ে আছে। সব কিছু হয়ে গেছে, এখন হচ্ছে মামামের বাবা আসবে, তো চলো ও আসুক, তারপরে আজকে তোমাদেরকে দেখি। আজকে যেন টাটা করে কাল থেকে আবার শুরু করছি ব্লগটা। চলো দেখ।
আয়
ওদের
আয়,
যাবে না, যাবে না, মায়ের কাছে যাবে না।
আসো মামা, একটু ঘুরে আসি আমি। বাবাকে বাবাকে নিয়ে ঘুরে আসি একটু, একটু বাবার সাথে যাই।
না না,
না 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 না,
ওকে দাও তোমার, ওকে দাও তো। শোনো শোনো তো,
ধর মামামকে পাটা একবার ধর তো,
না না,
ধর মামামকে পাটা একবার ধর তো।
এই রে,
এই এই
এই রে, এই রে,
এই, এটা হামি দাও।
না না,
এই এটা কি?
দাদা
হ্যাঁ এ মামা এমন করো।
ও
হুম, অমনি তো মুখটা গোমরা হয়ে গেল।
হুম।
আমি ভিডিও করলেই আবার এদিকে বলবে ভিডিও করি না, ভিডিও করি না।
তো দেখো পরের দিন বৌদি বাড়ি চলে এসেছে, আর বাইরে তো বড়মশাই তো ছিলই, যাই হোক ও আর ঢুকলো না, ওর ভিডিওর সামনেও আসতে চাইছে না, জানি না কেন। তারপর বৌদি বাড়িতে এসে সব কিছু বুঝিয়ে দিয়ে বৌদিকে তারপর হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে ট্রেন্ডসে, মানে বড়মশাইয়ের জামা কাপড় নিতে। তো ও গেছে মানে চেঞ্জিং রুমে, তারপর ওখান থেকে বাজার টাজার করে তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর এই দেখো এখানে শুধু বড়মশাইয়ের জামা আর জুতোটাই আছে, আর অনেক কিছু বাজার করা হয়নি, যাই হোক ধীরে আস্তে আস্তে করবো।
আর তারপর হচ্ছে পর তার পরের দিন হচ্ছে আমি আবার গেছিলাম পার্লারে, আমার বাড়ির সামনেই, তোমরা তো জানোই সব কিছু, যেখানে আমি বরাবরই যাই। তো সেখানে গিয়ে হচ্ছে চুল স্মুথিংয়ের অফার চলছিলো, যার জন্য চলে গেছিলাম। এই যে আমি নিজের থোবড়াটাও দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপর কাজ শুরু করে দিয়েছিলো। এদিকে স্মুথিংটা আমার প্রায় কমপ্লিট, বাড়িও চলে এসেছিলাম। বাড়ি এসে তার কিছুক্ষণ পর হচ্ছে গিয়ে কাকারা চলে এসেছিলো। তো কাকারাও চলে এসেছিলো বাড়িতে, তারপরে কিছুক্ষণ পরেই চলে এসেছিলো। আর কাকা কাকাটা হচ্ছে আমার কাকা শ্বশুর। তো কাকা শ্বশুরের ছেলে হচ্ছে আমার মেয়েরও কাকা মানে সম্পর্কে। তো যাই হোক, কাকা আসলে হচ্ছে খুব খুশি। আর এদিকে কাকিমাও আছে। আর বড়মার সাথে অফিস থেকে এসে জামা কাপড় কিছু ছাড়েনি, মাম্মাম আর ওই আমার যে ছোটো দেওর তাকেই শুধু দেখে যাচ্ছিলো ওদের বদমাশিগুলো, খুব মিষ্টি লাগছিলো দুজনকে। যাই হোক, ওরা মাঝে মধ্যে এরকমটা করে, আমরা সবাই শুধু তাকিয়ে থাকি। তারপর হচ্ছে গিয়ে মাম্মাম আর ও দুজন খেলতে খেলতে হঠাৎ করে শুয়ে পড়ে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, শুয়ে পড়েছে। তারপর সেদিন আর কোনো ব্লগ করা হয়নি, তার পরের দিন থেকে আমি আবার ব্লগ শুরু করেছিলাম।
হ্যালো এভরিওয়ান, আজকে ফাইনালি হচ্ছে ব্লগটা আমি এন্ড করব। আর কিছুদিন ধরেই হচ্ছে অল্প অল্প মানে ছোট ছোট ক্লিপ নিয়ে আমি তোমাদেরকে দেওয়া মানে একটা ব্লগ আমি করছি, সারাদিনের ব্লগ আমি দিতে পারছি না, কারণ আজকে এক সপ্তাহ প্রায় তিন চার দিন হয়ে গেল শরীরটা তো খারাপ। এই ব্লগে তোমরা প্রথম মানে প্রথমেই তোমরা জানতে পেরে গেছো। তো শরীরটা খারাপ ছিল বলে কিচ্ছু করিনি। আর শরীরটা একটু ঠিক হওয়ার পর থেকে রোজ একটু একটু করে বেরোচ্ছিলাম আর কিছু কিছু কেনাকাটা করে নিয়ে আসছিলাম। তো দুদিন ধরে ওই কেনাকাটা করার পর বৌদির বাড়িও গেছিলাম, জিনিসপত্র সব দিয়ে এসেছি, শাড়িগুলো ফেরত পাইনি বলে দেখানো হয়নি এই ব্লগে। তো আর এই দু তিন দিন আগেও হচ্ছে আমি একটা স্মুথনিং করে নিয়ে এসেছিলাম পার্লার থেকে। তো সামনেই হচ্ছে আমার বাড়ির সামনে যেহেতু পার্লার, তো বেশিক্ষণ লাগে না, মাম যেহেতু মামাম আছে বাড়িতে ওই জন্য তাড়াতাড়ি আমি চলেও আসতে পারি। তো ওই আর কি, এখন যাব হচ্ছে পার্লারে ব্যাকওয়াশ করাতে। তো চলো ব্যাকওয়াশটা করাই, আর কি কী করায় না করায় সেটা আমি তোমার সাথে তখনই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো তোমরা এই ব্লগটা। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো দেখো এদিকে আমি চলেও এসেছি পার্লারে, আর দেখাই না যেহেতু বাড়ির সামনেই হচ্ছে পার্লার, বেশিক্ষণ সময় লাগে না। আর এসে হচ্ছে আমি ভুলে গেছিলাম ক্যামেরাটা অন করতে, ক্যামেরাটা অফ করে আমি কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম, আমি তো বুঝতে পারিনি। যাই হোক, তো যখন ড্রাই করে চুলটাকে তখন দেখি যে ভিডিওটা অনই করা হয়নি, তারপর আমি ভিডিওটাকে অন করলাম। যাই হোক, এখন হচ্ছে কি আমার চুলটাকে শুকনো হচ্ছে, তো স্পা হয়ে গেছে, ব্যাকওয়াশ হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে পড়বো, কারণ আমি যাবো হচ্ছে পড়তে, মানে যেখানে আমার পড়া ছিল। আর সেদিন বাড়িতে কেউ ছিল না সেরকম, বাবা ছাড়া। আর আয়া দিদি যেহেতু সকালেই বেরিয়ে যায়, যার জন্য আমাকে তাড়াতাড়ি ঢুকতে হতো।
তো প্রায় পৌনে সাতটার মতো বাজে, আর এই বেরোচ্ছি পড়া থেকে, কেননা বাড়িতে মেয়ে আর বাবা একাই আছে। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
সাড়ে ছটার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে আমি না বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় হচ্ছে টোটো পাচ্ছিলাম না। চন্দননগর রাস্তাগুলো এত খারাপ।
তো এই জাস্ট হচ্ছে বাড়িতে ঢুকলাম, আর এসে হচ্ছে মাম্মাম এই যে বদমাশি শুরু করে দিয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ অনেকটা ঘেমে গেছি। এসে এসে আগে হচ্ছে এসিটা অন করে দিয়েছি যাতে ঘরটা ঠান্ডা হোক আর ঘামগুলো একটু শুকোক। তো এখন হচ্ছে ফ্রেশ হবো। বাড়িতে তো মা নেই, মা গেছে হচ্ছে দাদুর বাড়ি, মানে মায়ের মায়ের শাশুড়ি মায়ের নিজের বাড়ি, বাবার বাড়ি। তো বাড়িতে আমি আর বাবা হচ্ছে একা, ওই জন্যই আমি টিউশন থেকে বেরিয়ে আমি তোমাদেরকে বললাম যে বাড়িতে মা মেয়ে আর বাবা একাই আছে। তো আর মাম্মা মেয়েদিকে হচ্ছে ভিডিও করতে দিচ্ছে না, কারণ এই যে ড্রয়ার খুলে একে একে কাগজপত্রগুলো সব বার করছে। তো যাই হোক, চলো এবার একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে নিয়ে নিচে যাব, চা করব, বাবাকেও দেবো, আমরাও খাবো। তো চলো দেখতে থাকো তোমরা, আর ব্লগে আসছি একটু পরে।
মা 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 দৌড়িয়েছি। মা ও মা।
তো তখন চা করে করতে গিয়ে আর তোমাদের সামনে আসা হয়নি, মানে ফোন ফোনটা আমি আসলে উপরে চার্জে দিয়ে নিচে চলে গেছিলাম, আর সেরকম উপরে আসা হয়নি। তো তারপর মামামকে খাওয়া মামামের খাওয়াটা রেডি করে মামামকে খাইয়ে, মা যেহেতু নেই, তারপর আমরা নিজেরা খাওয়াটা গরম করে খেয়ে সব কিছু পরিষ্কার করে এই আসলাম। আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি, মাম্মামকে এবার একটু রেডি করব। প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো প্রায় হচ্ছে সাড়ে এগারোটা বেজে গেছে। এখন হচ্ছে মাম্মামকে রেডি করব। সব জিনিসপত্রগুলো আমি খাটের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর মশারিটা হচ্ছে দেব খাটিয়ে দিয়েছে, গেছে হচ্ছে পড়তে। তো কিছুদিন আগে হচ্ছে তো রেগুলার বাজার যাচ্ছিলাম, একটু একটু করে ভিডিও করছিলাম, কারণ সারাদিনের ব্লগ দিতে পারছিলাম না, শরীরটাও খারাপ ছিল। তারপর হচ্ছে প্লাস বাজার করতে গেছিলাম, ক্যামেরা ধরার কেউ তো নেই, তো বাজার করা ক্যামেরা করা দুটোই মানে সম্ভব হচ্ছিলো না, ওই জন্য একটু একটু করে ব্লগ করেছিলাম, মানে ক্লিপ তো তুলে রেখেছিলাম। তো এক্সচেঞ্জ করতে দিয়েছিলাম, তো এক্সচেঞ্জ করে হচ্ছে জিনিসপত্র নিয়ে এসেছি। এই যে এখানে ব্যাগের মধ্যে আছে দেবের, আর এর মধ্যে আছে আমার দির। তো এটা আমি কালকে খুলে দেখাবো যে কি কি নিয়েছি না নিয়েছি। তো চলো আজকে রাতে তো টাটা করছি, কালকে সকালে তোমার সাথে দেখা করছি। তো তোমাদেরকে আজকে ঝটপট করে দেখিয়ে দিই যে দিদির জন্য বাবাদের জন্য কি নিয়েছি। তো এটা আসলে দিদির জন্য একটা চুড়িদারের পিস, মেরুন কালার, এটা নিয়েছি পুজোতে দিদির জন্য। আর বাবার জন্য নিয়েছি হচ্ছে একটা পাঞ্জাবি, আর যেটার কালারটা তোমরা কতটা কি বুঝতে পারছো, প্যাকেট খুললে আমি বোঝাতে পারবো না। তো এটা একটা বাবার জন্য। আর হচ্ছে গিয়ে দেবের জন্য হচ্ছে এই যে একটা পাঞ্জাবি, আর একটা টি শার্ট ছিল, মানে আমরা হফম্যানে গিয়েছিলাম, তো সেখান থেকে একটা সাইজটা একটু, তো হচ্ছে কি কিছুদিন আগে তো টি শার্ট নিয়ে এসেছিলাম একটা হফম্যান থেকে দেবের জন্য, তো সেটা বাড়িতে এসে যখন ট্রাই করলো সেটা দেখছি মানে অনেকটা বড়। তারপর দেবের সাথেই হচ্ছে ওই বললাম গতকালকে গেছিলাম, গিয়ে হচ্ছে দেবের জন্য এক্সচেঞ্জ করে এই একটা টি শার্ট নিয়ে এসেছি। এটা আসলে ওর বোন মানে আমার যে ননদ সে দিয়েছে পুজোতে। তো এই আর কি, এই কটাই আছে এখন সামনে, বাকিগুলো এখন মানে দেবের যে প্যান্টগুলো আনতে গেছিলাম ট্রেন্ডস থেকে সেগুলো হচ্ছে সেলাই করতে দিয়ে এসেছি, ওই জন্য দেখাতে পারছি না, কিন্তু হ্যাঁ পুজোর সময় তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে তোমার সাথে পরের ব্লগে। তো টাটা।